আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। আর আজকে কথা বলবো আমরা Morkland বেশ কিছু কুকওয়্যার প্রোডাক্ট সহ চাইনিজ বেশ কিছু কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে। তো এগুলোর দামের ব্যাপারটা তো বিস্তারিত আলম ভাইয়ের কাছ থেকে আমরা জানবো, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। আলম এন্টারপ্রাইজ দোকান নাম্বার 56 আর হচ্ছে 57 এবং হচ্ছে 63, তিনটা দোকান পাশাপাশি, তিনটাই হচ্ছে বিশ্বাস বিল্ডার মার্কেটের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। আর এখানে প্রোপাইটার কন্ট্যাক্ট এবং সব কন্ট্যাক্ট থেকে যে চারটা নাম্বার দেখতে পাচ্ছেন, এর মধ্যে যে কোনো দুটো বা তিনটা নাম্বার আপনারা ভিডিও স্ক্রিনে পাবেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আলম ভাই, আজকে তো বেশ কিছু সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে এখানে, একেবারে টি প্যান আছে, তারকা প্যান আছে, ফ্রাইং প্যান আছে, তারপরে হচ্ছে মাল্টি প্যান আছে, ক্যাসারোল আছে, স্টিম হাঁড়ি আছে। সো কোনটা দিয়ে আসলে আগে স্টার্ট আমরা করব?
আসলে আমরা Morkland দিয়ে স্টার্ট করতেছি, বাট এই Morkland মালটা কিন্তু আজকে আমাদের কাছে নতুন কিছু না, কারণ ভালো প্রোডাক্টটা কন্টিনিউ চলে, যার জন্য আমরা কি করি কিছুদিন গ্যাপ গেলে আবার একটা আপডেট দিই।
হ্যাঁ, এটা আপনার অডিয়েন্সদের পুরনো জিনিস, হ্যাঁ, আবার নতুন শিপমেন্ট আসলে আপডেট দেন।
কারণ হ্যাঁ, তো বিষয়টা হলো Morkland যেহেতু একটা স্টেনলেস স্টিল বডি, আসলে 2, 4, 10, 20 বছর এগুলো নষ্ট হওয়ার কিছু নেই, কন্টিনিউ মানুষ ইউজ করে।
হুম
আর এই সাইজগুলো রেগুলার ফ্যামিলি ইউজের জন্য, মানে সাইজগুলো একদম বিশাল বড়ও না, একদম ছোটও না।
হুম আবার একেবারে ছোট না।
তো আমরা আজকে স্টার্ট করবো শুরু থেকে, যেহেতু সামনে কোরবানি ঈদ, আমরা একটু মাল্টিপ্যান দিয়ে শুরু করি।
হুম হুম হুম
সেটা হলো মাল্টিপ্যান আমরা বলি আমাদের ভাষায়, বিভিন্ন বিভিন্ন কান্ট্রিতে দেশের বাইরে এক একজনে এক এক নামে চিনে।
হুম হুম ওরা এক এক নামে। হ্যাঁ,
এটা আমরা বলি মাল্টিপ্যান। সেটা হলো এখানে লেখা আছে 304 স্টেনলেস স্টিল, যেটা গ্যারেটটা থাকে আর কি।
হুম হুম সব চুলায় চলবে,
তো এইটা হলো মাল্টিপ্যানটা, আপনি চাইলে ভাত, পোলাও, মাংস, খিচুড়ি সবই করতে পারবেন।
করতে পারবেন।
বাট এগুলো একটু ডিপ প্রাইসের জন্য এটা ডিপটা কম হয়।
হুম হুম
চাইলে এটার মধ্যে আপনি পোলাও, ভাত, খিচুড়ি, মাংস, রোস্ট সবই করতে পারবেন।
এগুলা নাড়াচাড়ার সুবিধা। হ্যাঁ,
তো এটার সিএমটা পাচ্ছেন আপনি 34 সিএম, 34 সিএম, আর একটা হলো 30 সিএম।
আচ্ছা
তো 30 সিএম, 34 সিএম, এটা আমরা একটু সাইজগুলো মেপেও দেখাইতে পারি।
আচ্ছা, রোজ গোল্ড ঢাকনা আছে। হুম
অনেকেই আছে যে ভাই মুখে বললে বুঝতে পারে না, বড় বড় আমরা এইভাবে দেখিয়ে দিই।
হুম হুম
এই হলো আপনার আমাদের এখানে ইঞ্চির মাপে মুখের মাপটা, আর সিএমে চলে গেলে 34।
ইঞ্চির মাপে 13, হুম 34,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনার এরকম একটা লেড পাচ্ছেন, এই লিডটা কিন্তু এই।
litre rose gold colour.
এরপর আমরা চলে যাব 30 সিএমে, একটু দেখাই দিচ্ছি সাইজটা।
34 CM কত ভাই? আচ্ছা, হুম
আচ্ছা, 30 সিএমে আবার একটা যেটা করছে, এটার মাঝখান দিয়ে একটু বুটি দিচ্ছে, যেটা হানিকম প্যাটার্ন বলে, বাট বড়টার মধ্যে কিন্তু আসেনি।
হুম হানিকম, হুম হ্যাঁ
এটা শিট এবং স্টিলের কোয়ালিটি সেমই পাচ্ছেন ব্র্যান্ড, বাস ওটা কোম্পানি বুটি সহ এখনো করেনি, আসেনি।
হ্যাঁ, বাট ডিজাইন, হ্যাঁ হুম
তো আমরা এটা 34 সিএমটা রাখতেছি 5000 টাকা, আর এটা 30 সিএমটা রাখতেছি আমরা 4500 টাকা।
5000, 4500।
আচ্ছা, এরপর আমাদের দৈনন্দিন জীবনে খুব সিম্পল ছোটোখাটো জিনিসগুলো ইউজ হয় বেশি।
হুম
এখানে আপনার 700 মিলি পর্যন্ত দেওয়া আছে, 850 মিলি হলো পুরোটা।
হুম হুম
তো এইটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশ অল ওভার, যেখান থেকে নিতে পারতেছেন চাচ্ছেন 2500 টাকায়, 2500 টাকায়।
হ্যাঁ, ওকে,
আর হকিংস ব্র্যান্ডের আরেকটা আমাদের এখানে তারকা প্যান আছে 600 মিলি, এখানে হকিংস ফুড করে লেখা আছে, এটা নিতে পারতেছেন আপনি 1800 টাকা বড় বড়।
হুম
এটা কিন্তু পেছনের ভিডিওতে আমাদের এই প্রাইসটাই ছিল, তো প্রাইসটা চেঞ্জ হ্যাঁ জি।
1800। এটা সবসময় ভাইয়া রাখে ভিডিওতে একটু সুবিধার জন্য।
এরপর একটা ছোট, এই জিনিসটা কিন্তু চাইনিজ 316 লেখা আছে, ঠিক আপনার এই চায়ের হাঁড়িটার মধ্যে কিন্তু 316 লেখা আছে, তো সেম ব্র্যান্ড।
16, এই সেম ব্র্যান্ড সেম জিনিস,
এটা রাখতেছি আমরা 2000 টাকা।
2000 তারকা প্যান।
এটা একটা কোম্পানি এখানে আপনাকে 316 লিখে দিচ্ছে, বাট কোম্পানির ব্র্যান্ডিংটা হলো লোগোটা যে এইটা।
হ্যাঁ
হ্যাঁ, তো এইভাবে আপনারা এরকম প্যাকেজিংয়ে পেয়ে যাবেন, আমরা দিয়ে দিব।
হ্যাঁ ওকে।
তো এটা চাইনিজ প্রোডাক্ট, অনেকে আছে ভাই চাইনিজ ব্র্যান্ড নেই কেন? চাইনিজ দেখেন অল ওভার পৃথিবীতে যতগুলো কান্ট্রি চাইনিজ ব্যবসা করে তারা কান্ট্রি ওয়াইজ প্রোডাক্ট তৈরি করে।
হ্যাঁ
আপনি এই জিনিসটা কিন্তু বাংলাদেশের বাজারে 300 টাকা দিলেও পাবেন, বাট এই থিকনেস এই ফিনিশিংটা পাবেন না।
না।
তো এটার প্রাইসটা রাখতেছি আমরা 2000 টাকা। এরপর আমরা ফ্রাই প্যানে যদি চলে যাই, আমরা যদি ফ্রাই প্যানে সিএমটা চলে যাই, 22 সিএম, তারপর আছে আপনাকে 24 সিএম এটা, তারপর আছে আপনার 28 সিএম, 26 সিএম।
হানি প্যাটার্ন চাইনিজ ফ্রাইং প্যান।
তো এখানে চারটা সাইজ আমরা এক এক করে বলে দিচ্ছি, প্রত্যেকে স্ক্রিনশট নেবেন।
আচ্ছা, 22 সিএম এর দাম।
অনেকেই বলে যে হানিকম কালো একটা লেজার কাটিং, ভাই কালো বা সাদা যে কোনো রং কালার থাকলে সেটা আপনার 6 মাস 1 বছর পর হলেও মাজতে গেলে উঠবে। আর এই স্টেনলেস স্টিলটা কখনো আপনি 20 বছর নষ্ট করতে পারবেন না।
কিছুই হবে না।
আর ডক্টরদের সায়েন্সের 100% ফ্রুট গেট, বাট কালো বলেন, অ্যাশ বলেন, অফ হোয়াইট কালার বলেন, রং তো রঙই, রং খাবারের সাথে আপনার পেটে যাচ্ছে, আপনাকে এফেক্ট করবেই। তো আমরা এটা 20 সিএম দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন, 20 সিএম দিচ্ছি 2200 টাকা।
আচ্ছা, এটা 20। আচ্ছা,
এরপর আমরা 24 সিএমটা দিচ্ছি, এটা 24 সিএম 2400 টাকা, 2400 টাকা 24 সিএম।
2400 টাকা।
এরপর আমরা 26 সিএমটা দিচ্ছি 2800 টাকা, 26 সিএম 2800 টাকা।
26 সিএম 2800।
এরপর আমরা 30 সিএমটা 28 সিএমটা, এটা হলো 28, 26-এর পর 28 সিএমটা দিচ্ছি 3000 টাকা।
আচ্ছা, 28। ওকে,
প্রত্যেকেই কিন্তু আপনার এরকম এটা গ্লেজি দেখেন 304 কিন্তু এখানে লেখা আছে, 304 3000 টাকা, 3000 টাকা।
28 সিএম কত টাকা ভাই? আচ্ছা,
এটা হলো 26 সিএম, এটা হলো 28 সিএম 3000 টাকা, 26 সিএম 2800 টাকা, আর এটা হলো 24 সিএম 2400 টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে এটা 20 সিএম 2200 টাকা।
ঠিক আছে, ডান।
এই হলো আমাদের ফ্রাই প্যানটা ছিল।
হ্যাঁ,
এরপরে চলে যাই আমরা Morkland হাঁড়ি। আচ্ছা, এই হাঁড়িটা আপনারা কিভাবে বা কেন ইউজ করতেছেন?
ক্যাসরল
এখানে কিন্তু আমাদের প্রত্যেকটার গায়ে এখানে লেখা আছে 20 সিএম।
সিএম এর মাপ।
আমরা সিএমটাই যাই, লিটারটা মেনশন করব না, সিএমে যাই।
হ্যাঁ, লিটার না যায়।
সিএমে গেলে অনেকে চিনতে সুবিধা হয়।
হ্যাঁ, সিএম।
আচ্ছা, ইন্টারন্যাশনাল মাপটা সিএমটাই উল্লেখ করে বেশি। আমরা ইঞ্চিতে যদি মল চলে যাই 9 ইঞ্চি, আবার আমরা যদি সিএমে যাই এই যে 20, কিন্তু ওরা ভিতর থেকে মাপ ধরছে, এটা 20 সিএম। আচ্ছা, 20 সিএম আমরা এটা শুধু হাঁড়ি, তাহলে শুধু হাঁড়ি যাচ্ছেন 20, 22, 24।
হ্যাঁ, 24।
আরেকটা যদি আমরা দেখাই 24 এবং 22, 22 আর 24 পাচ্ছেন স্টিম সহ, স্টিম 20, 20, 22, 24।
স্টিম হাঁড়ি পাচ্ছেন 24, 22। আর ক্যাসারোল পাচ্ছেন 20, 22, 24।
তো এখন স্টিমটা যেটা বলি আমরা সেটা একটু বলি। এখন আপনি ঘরে মোমো তৈরি করবেন, বাট যদি কেউ স্টিমটা সহ নেন তাহলে স্টিমটা কিন্তু আপনি এভাবে ইউজ করতেছেন।
এবং এই স্টিমটা এত মজবুত যে এটা আপনি সবজি টবজি ধুয়ে পানি টানি ঝরাইতে পারবেন।
হ্যাঁ, আর অন্যটার মধ্যে কিন্তু আপনি যদি যখন আপনি কারি হিসাবে ইউজ করবেন ভেজিটেবল রাইসের জন্য, তখন আপনি এটাকে নর্মাল ইউজ করতে পারবেন। তবে হ্যাঁ, অনেকে বলে যে ভাই আমরা নর্মাল স্টিমগুলো, নর্মাল স্টিলের কোয়ালিটিটা স্টিলটা এরকম হবে না।
এটা অসম্ভব সুন্দর।
হ্যাঁ, তো এখন যদি কেউ স্টিম সহ নিতে চান সেটা আমাদের আলাদা প্রাইস থাকবে।
স্টিম ছাড়া হলে আলাদা প্রাইস থাকবে।
আর এটা আলাদা প্রাইস।
তো এখন হ্যাঁ, আমি একটু বলে দিচ্ছি আপু একটু শর্ট টাইমে, কারণ হচ্ছে যে মোরকল্যান্ডটা যারা চিনে পূর্বের কাস্টমার তারা তো চিনে, নতুন দর্শক যারা তাদেরকে আমি বলবো Morkland অরিজিনালি এটা চাইনিজ একটা ব্র্যান্ড, বাট এটা ইউরোপে বড় বড় কান্ট্রিতে এক্সপোর্ট করে।
আচ্ছা, প্রথমে ক্যাসরোল 20 সিএম দাম। হুম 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 হুম
চায়না থেকে আসছে বলে যে খারাপ তা এরকম কিছু না।
না না না, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট তো চায়না কেউ দেয় না।
আপনি এই সাইজের হাঁড়িটা, এই সাইজটা আমরা দিচ্ছি 4000 টাকায়।
হুম 20 সিএম 4000।
এই সাইজের হাঁড়িটা 20 সিএমটা 4000 টাকায়।
হুম
তো আপনি তো 4000 টাকায় 5 পিসের একটা সেট পাবেন, কিন্তু কোয়ালিটিতে এটা হবে না।
হ্যাঁ, না, যে ওয়েট যে গ্রেড, হ্যাঁ।
তো এখানে লেখাই আছে 304 স্টেনলেস স্টিল, এটা 20 সিএম দিচ্ছি আমরা 4000 টাকায়।
4000।
অনেকেই বলে যে ভাই আমরা অন্য জায়গায় কম পাই বা অন্য কেউ কম বলে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে ভালো দিচ্ছে মন্দ দিচ্ছে, আরেক দোকানদারের খারাপটা আমি বলতে পারবো না।
হুম আপনি কম করতে যাচ্ছেন না, হ্যাঁ, সেটা নিয়ে ভাইয়ের কোনো মন্তব্য নাই।
তো আমার কাছে 20 সিএমটা নিলে 4000 টাকা। আমরা ইম্পোর্টার, যদি কোনো দোকানদার বলে যে ভাই আমি অমুক জায়গায় কম পাচ্ছি, আমি দর্শকদের জন্য বলবো আপনার যেখানে কমে পান নিয়ে নেবেন, বাট আমার জিনিসের সাথে আরেকটা কাউকে মিলাবেন না।
কোনো ইয়া নাই।
তো 20 সিএমটা দিচ্ছি আমরা 4000, 22 সিএমটা দিচ্ছি 4500 টাকা এবং 24টা দিচ্ছি আমরা 5000 টাকা।
4000। হুম ওকে,
এটা কিন্তু হলো ঢাকনা, মানে স্টিম ছাড়া, স্টিম ছাড়া।
শুধু হাড়ি, শুধু ক্যাসেল,
হ্যাঁ, এখন যেখানে আপনি এই 22 সিএমটা পাচ্ছেন 4500 টাকায়, সেখানে আপনি স্টিম হলো 5200 টাকা, তার মানে 700 টাকা বেড়ে গেল।
সেটাই স্টিমে গেলে হুম হুম
5200-র জায়গায় যদি আমি 24-এর স্টিমটা দেই তাহলে 5800 টাকা, আরও 600 টাকা বেড়ে গেল।
হুম আচ্ছা, হুম
তাহলে প্রত্যেকে স্ক্রিনশটটা নেবেন, আমরা একটু বলে দিচ্ছি। 24 সিএম স্টিম সহ 5800 টাকা, 22 সিএম স্টিম সহ 5200 টাকা এবং স্টিম ছাড়া 24 সিএম 5000 টাকা, 22 সিএম 4500 টাকা, 20 সিএম 4000 টাকা।
স্টিম সহ। ওকে ওকে হুম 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 ওকে
এই আইটেমগুলো নেওয়ার জন্য আমরা যদি বলি যে আপু আসলে আমাদের নেওয়ার সিস্টেমটা কি, পুরো বাংলাদেশে অনলাইনে কেনাকাটায় ঢাকার বাইরে হলে মিনিমাম 500 থেকে 1000 টাকা বিকাশ করতে হবে।
হুম হুম
আর ঢাকার বাইরে হলে তো আমরা বিকাশ অবশ্যই অ্যাডভান্স মানিয়ে নেব, ঢাকার মধ্যে হলে cash on delivery.
cash on Delivery.
আর আমাদের অ্যাড্রেসটা একটু দেখা দিচ্ছি, যেহেতু আপু বলছে, এই ঠিক এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা পোস্ট অফিসের অপোজিটে new market city complex Biswas builders নামে বিল্ডিংটা পরিচিত।
হুম হুম
ঠিক এই মার্কেটের নিচতলা আমাদের দোকান, বিল্ডিংটাও যদি পাঁচতলা পর্যন্ত মার্কেট, আমাদের দোকানটা হচ্ছে নিচতলায়।
হুম হুম
নিচতলায় প্রথম একটা এসকেলেটার, দ্বিতীয় এসকেলেটারের পেছনে আলম এন্টারপ্রাইজ 57, 56 এবং 63।
হুম হুম
পাশাপাশি আমাদের এখানে তিনটা শপ। আর আপনার এখানে সব কন্ট্যাক্টে দুটো নাম্বার পেয়ে যাবেন স্ক্রিনশটে, আর প্রোপাইটার কন্ট্যাক্টে দুটো নাম্বার পাবেন।
হুম জি। সো এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিনতে পারবেন আলম এন্টারপ্রাইজ থেকে। দেখা হবে আলম এন্টারপ্রাইজের আপডেট প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।